আমরা যখন কানের মধ্যে earbuds দিয়ে গান শোনা শুরু করি তখন ইয়ারবাডসের গানের শব্দ তরঙ্গের রূপে আমাদের কানের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, যার ফলে আমাদের কানের একেবারে ভেতর দিকে অবস্থিত হেয়ার সেলস ড্যামেজ হয়ে যায় এবং এতে আমরা পার্মানেন্টলি সেন্স অফ হিয়ারিং মানে কানে শোনার ক্ষমতাও হারাতে পারি। আর এটাও মনে রাখবেন, আপনার কানে থাকা এই হেয়ার সেলস যদি একবার ড্যামেজ হয় তাহলে তার কোনোভাবেই ঠিক করা সম্ভব না, কারণ মেডিকেল সেক্টরে হেয়ার সেলস রিপেয়ার করার ট্রিটমেন্ট এখনও পর্যন্ত আবিষ্কার হয়নি। হেডফোন এবং earbuds এগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বেশি সেফ এটি জানার পাশাপাশি আজকে আমরা বায়োলজিক্যালি এটাও জানার চেষ্টা করব যে এই হেডফোন কিভাবে আমাদের কানে শোনার ক্ষমতাকে নষ্ট করতে পারে। একেবারে শুরু থেকে যদি বলি, আপনার কানের সবচেয়ে বাইরের অংশকে বলে পিনা, কানের এই ছিদ্রকে বলে ইয়ার ক্যানেল এবং এরপর কানের মধ্যে অবতল আকৃতির যে অংশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইয়ারড্রাম। আপনি হয়তো বা অনেকবার এটি শুনে থাকবেন যে কানের মধ্যে জোরে থাপ্পড় দিলে কানের পর্দা ফেটে যায়। তো এটিই হচ্ছে সেই পর্দা যেটি খুবই পাতলা টিস্যু দিয়ে গঠিত। মূলত আমাদের কানে তিনটি পার্টস রয়েছে যেগুলো একসাথে মিলে কাজ করে এবং কানে আসা শব্দ তরঙ্গকে প্রসেসিং করে। এই তিনটি অংশ হচ্ছে আউটার ইয়ার, মিডল ইয়ার এবং ইনার ইয়ার। এই ইনার ইয়ার, যেটিকে আমরা ককলিয়াও বলে থাকি, সেটা একটি ফ্লুইড ফিল স্ট্রাকচার অর্থাৎ তরল পদার্থ দ্বারা গঠিত অংশ, যেখানে টাইনি হেয়ার সেলসও অবস্থিত। এই টাইনি হেয়ার সেলসই আমাদের কানে আসা শব্দ তরঙ্গকে আমাদের মস্তিষ্কে প্রেরণ করে সহায়তা করে। দেখুন, কোনো শব্দ তরঙ্গ যখন আমাদের কানের মধ্যে প্রবেশ করে তখন এটি আমাদের কানের ভেতরে থাকা ইয়ারড্রাম মানে কানের পর্দার মধ্যে কম্পন সৃষ্টি করে, যে কম্পন পরবর্তীতে আমাদের কানের টাইনি বোনসের সহায়তায় ইয়ারড্রাম থেকে সরাসরি ককলিয়াতে ট্রান্সমিট হয়ে যায়। আর যেমনটা আমি আগেও বলেছিলাম যে ককলিয়াতে উপস্থিত থাকে টাইনি হেয়ার সেলস, যেগুলোর মধ্যে দিয়ে ককলিয়াতে আসা ভাইব্রেশন পাস করে। যখন হেয়ার সেলসের মধ্যে দিয়ে ভাইব্রেশন পাস করে তখন এই হেয়ার সেলস ভাইব্রেশনকে ইলেকট্রিক্যাল ইম্পালসিসে কনভার্ট করে মস্তিষ্কে প্রেরণ করে দেয়। আর এভাবেই কোনো শব্দ আমরা শুনতে পাই। আমরা যখন কোনো শব্দ হাই ভলিউমে শুনি তখন শব্দ তরঙ্গের ফ্রিকোয়েন্সি অনেক বেশি বেড়ে যায়, যার কারণে আমাদের কানে থাকা এই হেয়ার সেলসগুলো মাত্রা অতিরিক্ত ভাইব্রেট করা শুরু করে। আর এভাবে কন্টিনিউয়াসলি আমরা যদি হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড শুনতে থাকি তাহলে আমাদের ককলিয়াতে উপস্থিত এই হেয়ার সেলসগুলো অধিক কম্পনের কারণে ড্যামেজ হয়ে যায়।
যার ফলে আমরা পার্মানেন্টলি সেন্স অফ হিয়ারিং মানে কানে শোনার ক্ষমতাও হারাতে পারি। বাট স্যাডলি আজকাল এই ধরনের ঘটনা তরুণদের মধ্যে বেশি দেখা যাচ্ছে। তো এখন আমরা কি করব? এই হেডফোন চালানো কি বন্ধ করে দিব? না, তেমনটা একদমই সম্ভব না, কারণ আমাদের দৈনন্দিন অফিস ও পড়াশোনার কাজে হেডফোন অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তাহলে এর সমাধান কি? এর সমাধান হচ্ছে 60/60 রুলস। ডাক্তার বিষয়টি খুবই ক্লিয়ারলি মেনশন করে যে কোনো কিছু 60%-এর বেশি ভলিউমে না শুনতে এবং 60 মিনিটের বেশি সময় ধরে না শুনতে। আপনি যদি কোনো কিছু শোনার ক্ষেত্রে এই 60/60 রুলস ব্যবহার করেন, তাহলে আপনি ইয়ারবাডস ব্যবহার করা সত্ত্বেও আপনার কান 100% সেফ থাকবে। এছাড়াও এই ইয়ারবাডস বা হেডফোন কানের আরও একভাবে ক্ষতি করে থাকে। আমরা যখন ইয়ারবাডস কানে দিয়ে কোনো কিছু শুনি তখন বাইরের বাতাস আমাদের কানে প্রবেশ করতে পারে না। ব্যাপারটা অনেকটা এরকম যে আমাদের কানে ন্যাচারালি যে ওয়্যাক্স থাকে তা বাইরে থেকে আগত কোনো ব্যাকটেরিয়াকে কানে প্রবেশ করতে বাধা দেয়। কিন্তু যখন আমরা ঘন্টার পর ঘন্টা কানের মধ্যে ইয়ারবাডস দিয়ে বসে থাকি তখন বাইরের বাতাস প্রবেশ করতে না পেরে আমাদের ইয়ার ক্যানেলে থাকা এই ওয়্যাক্সগুলো শুকিয়ে যায় এবং এতে ব্যাকটেরিয়া জন্মানো শুরু করে, যা থেকে পরবর্তীতে ইনফেকশন হওয়ারও ঝুঁকি থাকে। এছাড়া অপরিষ্কার হেডফোন ব্যবহারেও আমাদের কানে বিভিন্ন রোগ বা ইনফেকশন দেখা দিতে পারে। এবার আসি ইয়ারবাডস এবং হেডফোনের মধ্যে কোনটি সবচেয়ে বেশি সেফ। রিসার্চ এটি অনেকবার প্রমাণ করেছে যে ইয়ারবাডসের তুলনায় হেডফোন ব্যবহার করা অনেক অনেক বেশি সেফ। যখন আমরা ইয়ারবাডস ব্যবহার করি তখন এই ইয়ারবাডস এবং ইয়ারড্রামসের মধ্যবর্তী দূরত্ব খুবই অল্প থাকে, কিন্তু আমরা যখন হেডফোন ব্যবহার করি তখন এই হেডফোন এবং ইয়ারড্রামসের মধ্যবর্তী দূরত্ব তুলনামূলক বেশি থাকে, যার কারণে ইয়ারড্রামসের উপর সাউন্ড ওয়েভ প্রেশারও তুলনামূলক কম পড়ে। তাই যতটা সম্ভব চেষ্টা করবেন ইয়ারবাডস ব্যবহার না করে হেডফোন ব্যবহার করতে।